আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি আপু?
আমার নাম সোনালী।
সোনালী। কোথায় থাকেন সোনালী আপু?
আমাদের বাড়িটা রংপুরে।
রংপুর।
হুম।
আচ্ছা সোনালী আপু, আপনার কোলে যে বাচ্চাটা এটা কার?
এটা আমারই বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা তো অনেকদিন আগেই ডিভোর্স দিয়া দিছে।
তো বাচ্চার বাবা আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেল কেন?
এখন সে তো পরকিয়া করতো ভাই, যাদের মন থাকে আরেকদিকে সে কি আর বাচ্চার মায়া বোঝে?
তো পরকীয়া করতো কেন? আপনার মতো একটা সুন্দরী বউ রেখে আবার পরকীয়া করতো কেন সে?
এখন যার নেশার খারাপ হয় সে সুন্দরী বউ মানে না।
আচ্ছা, আপনাকে রাইখা যে বিয়েটা করছে বা যে মেয়ের সাথে সম্পর্ক করছে সেই মেয়ে কি আপনার চেয়েও সুন্দরী?
এখন তার চোখে তার সুন্দরই লাগে, তার একটা বাচ্চা আছে, তারা নিয়েই বিয়া করছে।
তো এই বাচ্চাটাকে নিয়ে যদি আপনাকে এখন কেউ বিয়ে করতে চায় তখন কি করবেন?
বাচ্চা নিয়ে যদি আমার কেউ দায়িত্ব নিতে চায়, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, সে যেখানকারই হোক কোনো সমস্যা নাই।
না, না, কোনো সমস্যা নাই আমার,
যদি সে বাচ্চা বড় হওয়া পর্যন্ত যদি সে বলে যে বাচ্চারা আরো 2 বছর যাক বড় হোক তারপরে আমি তোমাকে বিয়ে করব, তখন কি করবেন?
কোনো সমস্যা নাই। সে যদি বলে যে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে শত কষ্টের মাঝেও আমার পাশে থাকবে, আমি তার সেবা যত্ন করব, তারে আমি যত কষ্টই হোক তার পাশে আমি সারা জীবন থাকবো।
মানে তাকে আগলায় রাখবেন।
হুম।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, নাম্বারটা দিতে পারবো।
মুখস্থ আছে?
না, মুখস্থ নাই ভাই।
আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি নাই, অভাবের সংসার, বিয়া হয়েছিল অনেক ছোটকালে, বিয়ার পরেই তো ডিভোর্স হয়ে গেছে। ওই বাচ্চাটারে নিয়ে কাজ করি, আমার খাইতে লাগে পরের বাড়িতে, যতক্ষণে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কয় বছর সংসার করছেন?
1.5 বছর।
1.5 বছর।
হুম।
আচ্ছা, অনেক কষ্টের কপাল,
কষ্টের কপালই তো, আজকাল ছোট বাচ্চা নিয়ে মেঘ হোক বৃষ্টি হোক কোনোটাই মানা লাগে না, কাজে যাইতেই লাগে।
পেটের জন্য কাজ করাই লাগে।
হ্যাঁ, ছোট বাচ্চার খাবার জোটাইতে লাগে, দুধ কিনা খাওয়াতে লাগে, এক দুধের কৌটোর দাম 700 টাকা।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন আমার সাথে। 018
018 31 25
31 25 72
72 13।
13। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01831257213। এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা এই আপুটির সাথে কথা বলতে পারবেন।
এই নাম্বারটিতে যে ফোন দিবেন সবাই আমার সাথে কথা বলতে পারবেন।
আপু আর কিছু? হ্যাঁ,
কিন্তু ভাই আমি একটা গরিব মেয়ে, বাচ্চারা নিয়ে প্রতিবেদনে আইছি, অনেক কষ্টে পড়ে। যারা ভালো উদ্দেশ্যে ফোন দিবেন, কথা বলার ইচ্ছা থাকে, তারা আমার ফোন দিয়েন। আর যদি খারাপ মন্তব্য বলিয়া কেউ আমার ফোন দিয়েন না ভাই, কেন আজকে আমার বাবুটারে নিয়ে আমি অনেক অসহায় হয়ে পড়ে গেছি, কেউ নাই আমার দেখার মতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত।